No, not be her phone.
তো শানু, এখানে তোমার কত ডলারের খাবার ধারণা আছে? জামাইয়ের কত টাকা খোয়াইছো কাউ দেখি।
$56.
যে দেখি জুরিখে এই ম্যাকডোনাল্ডসের দাম কেমন। এখন আমেরিকাতে তো এটা গরিব মানুষের খানা, কারণ আমেরিকাতে সবচেয়ে কম দামে খাবার বিক্রি হয়ে গেলো ম্যাকডোনাল্ডস। আর কি কি কিনেছি আমরা আপনাদেরকে বলি একটা একটা করে। দুইটা সুইট সাওয়ার সস নিচে হলো 1 ফ্রাঙ্ক, 1 ফ্রাঙ্ক। দুইটা মিডিয়াম পমস ফ্রাইস, দুইটা ফ্রাই নিচে হলো 10 ফ্রাঙ্ক। দুইটা স্পাইসি ম্যাক ক্রিসপি নিচে হলো $16.40 ফ্রাঙ্ক। মানে দেখতে পাচ্ছেন ওই যে লেখা আছে না SBB, এটা হলো জুরিখের যে মেইন রেল স্টেশন রয়েছে জুরিখ HB, ঠিক রেল স্টেশনটার রাস্তার ওই পারই হলো এই ম্যাকডোনাল্ডসটা। সরি 16 ফ্রাঙ্ক, আমি রাউন্ড ফিগারই বলি, 16 ফ্রাঙ্ক। আর দুইটা ম্যাক ক্রিসপি নিচে হলো আরও 16 ফ্রাঙ্ক। তো টোটাল হয়েছে প্রায় 44 ফ্রাঙ্ক। ট্যাক্স টুক্স যোগ করছে নাকি? না, ট্যাক্স টুক্স তো দেখি না। তো টোটাল দেখেন 44 ফ্রাঙ্কের ম্যাকডোনাল্ডস আমরা এখান থেকে কিনলাম, যা বাংলাদেশি টাকা প্রায় 6000 টাকার উপরে বেশি, বাংলাদেশি টাকা প্রায় 6000 টাকারও বেশি। এই যে বার্গারটার দাম কত ছিল এক একটা জানো তো? 8 ফ্রাঙ্ক। চিপস ছিল হলো 6 ফ্রাঙ্ক। তা আমি রয়েছে এখন Switizerland এর জুরিখ সিটিতে। এই ভিডিওতে যেটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হলো গরিবের খানা, নাকি Switizerland এর হলো গরিবের খানা মানে কি ম্যাকডোনাল্ডস। তো Switizerland এর গরিবের খানা মানে এই ম্যাকডোনাল্ডস খাইতে কত খরচ হয়, তো সেটা টেস্ট করার জন্য আমি একটা ম্যাকডোনাল্ডসে এসেছি জুরিখে। তো দেখতে পাচ্ছেন আমি ঠিক এক্স্যাক্টলি এই মুহূর্তে Switizerland এর জুরিখে দাঁড়িয়ে। আর ক্যামেরাটা যদি একটু ঘুরে, এই যে আমার সামনে যে রাস্তাঘাটগুলো দেখতে পাচ্ছেন, তো যারা জুরিখে থাকেন বা এর আগে কোনো দিন এসেছেন Switizerland এ, তো তারা নিঃসন্দেহে পথগুলো চিনতে পারবেন। আর ওই যে ওখানে লেখা আছে দেখতে পাচ্ছেন, ওই যে লেখা আছে না SBB, এটা হলো জুরিখের যে মেইন রেল স্টেশন রয়েছে জুরিখ HB, ঠিক রেল স্টেশনটার রাস্তার ওই পারই হলো এই ম্যাকডোনাল্ডসটা। তো আমার বাচ্চা কাচ্চারা সেখানে ঢুকছে, ওই যে ওখানে দেখা যায় আমেরিকান ম্যাকডোনাল্ডস। এখন আমরা আমেরিকায় থাকি ভাই, আমরা এখন থাকতে থাকতে আমেরিকান হয়ে গেছি, যদিও আমরা 2 নম্বর আমেরিকান। তো এখন টেস্ট করার জন্য ঢুকছে যে দেখি জুরিখে এই ম্যাকডোনাল্ডসের দাম কেমন। এখন আমেরিকাতে তো এটা গরিব মানুষের খানা, কারণ আমেরিকাতে সবচেয়ে কম দামে খাবার বিক্রি হয়ে গেলো ম্যাকডোনাল্ডস। এখন এইখানে কি অবস্থা সেটা আমি জানি না, তো সরাসরি লাইভ ভিডিও দেখাচ্ছি আমি আপনাদেরকে। হ্যাঁ, কি অবস্থা?
আমাদের তো ড্রিঙ্কসের দরকার নেই, ড্রিঙ্কস ভরা শুধু আমরা।
না, ড্রিঙ্কস তো আছে আমাদের। হ্যাঁ হ্যাঁ, নিয়ে নাও অরিনামা, এই নাও।
Coca soda.
Oh no, I need to get Coca soda.
ওরাও মেরা পয়সা নাকি Arnima?
I remember I need to get Coca soda.
ওরাও মেরা পয়সা। হ্যাঁ, Coke soda আছে, সোডা তো আমাদের আছে, সোডা লাগবে না। ফ্রেঞ্চ ফ্রাই নাও আর্নিমা, আমি ফ্রেঞ্চ ফ্রাই খাবো।
Potatoes or French fries? What?
একটা লার্জ ফ্রেঞ্চ ফ্রাই নাও আর চিকেন নাগেটস নাও, সেটা হয়ে যাবে। তো কত দাম পড়লে একটু দেখো আমাদেরকে বলো।
Me.
এটা হলো, এটি ওদের বিগ, মিডিয়াম মানে বিগ এদের। আচ্ছা ঠিক আছে, তো দাও, এটা দিলাম।
Medium.
আচ্ছা এটা নিলাম। তারপর কি, এটার দাম কত?
সসটা হলো
50 cents.
50 cents. তারপরে
আচ্ছা
একটা বাস্কেট।
অ্যাড টু বাস্কেট। আচ্ছা তারপরে তুমি কি নিবা?
দাঁড়াও,
Chicken nuggets.
Chicken nuggets নিবা তোমরা, নাও। ওই উপরেটা, সবার উপরে, সবার উপরে চিকেন নাগেটসে যাও।
ওটা শ্রিম্প আছে
চিকেন নাগেট।
$8।
আচ্ছা, এটা আমরা খাবো না। আচ্ছা, $8.50 20 cents হচ্ছে।
এক একটা বার্গারের দাম আর কি মোটামুটি 8-10 ফ্রাঙ্কের মতো এক একটা বার্গার। তো তুমি আচ্ছা নাও।
ওকে,
ওকে, আমরা
এখন কি কি অর্ডার করছে বলো?
একটু আগে একটা ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছি। মিডিয়াম হলো বেসিক্যালি লার্জ সাইজ Switizerland।
Car.
হুম হুম হ্যাঁ,
এখন আমরা একটু আগে আমরা অলসো সস আনছি ফ্রেঞ্চ ফ্রাই জন্য, which was 50 cents.
50 cents।
ওটা সুইট অ্যান্ড সাওয়ার সস ছিল এবং আমরা দুইটা স্পাইসি ম্যাকক্রিস্পি আনছি এবং দামটা ছিল লাইক $9।
আচ্ছা অর্ডার করছো, হ্যাঁ।
Yes.
কত ছিল বার্গারের দাম ছিল কত জানো না?
9 no.
$8।
$8 9 9 8 বা 9 ফ্রাঙ্কের মতো। আচ্ছা তো মোটামুটি বুঝতে পারছি আমি। এখন আমি বের হয়ে যাচ্ছি। তো এখানে আমরা যেটা করছি সেটা হলো যে খাবারটা আমি এখানে অর্ডার দিলাম, একটুখানি বসি এখানে, বুঝছো? একটুখানি আমি এখানে বসি ভাই, টায়ার্ড হয়ে গেছে, একটুখানি বসি, হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেছে, বুঝছেন? তো এখানে তবে ম্যাকডোনাল্ডসটা মোটামুটি আসো সেখানে, তবে মোটামুটি ম্যাকডোনাল্ডসটা কম বেশি জনপ্রিয় দুনিয়ার যে কোনো দেশে।
Oh no, not be her phone.
হ্যাঁ,
তো শানু, এখানে তোমার কত ডলারের খাবার ধারণা আছে? জামাইয়ের কত টাকা খোয়াইছো কাউ দেখি?
$56.
পেটে ক্ষুধা লাগছে, এখন খোয়া খুয়ি পরে হবে।
Help stop. Help stop.
যে এত বড় ব্যাগ, এত বড় ব্যাগের ম্যাকডোনাল্ডস, এক বস্তা ম্যাকডোনাল্ডস অর্ডার করছো।
Stop.
কিন্তু মানুষ
কত টাকা অর্ডার করছে? এই যে দেখাই, এই যে বার্গারটার দাম কত ছিল এক একটা জানো তো? 8 ফ্রাঙ্ক। চিপস ছিল হলো 6 ফ্রাঙ্ক। এই একটা, এই একটা, এগুলো সব 8 Frank করে, এই একটা 8 ফ্রাঙ্ক, তাহলে এটা হলো কত?
Hey guys, welcome back to my show. My name is Arnie, and today,
24 ফ্রাঙ্ক। চিপস হলো দুইটা, কত? 11 ফ্রাঙ্ক। 11 আর 24 কত?
Hamburger.
My name is Arnie, and
35 franc.
Take my hamburger.
আর ওটা কি
Take down.
nuggets নাকি? আচ্ছা তাহলে ওইটা মনে হয় আরো 8 ফ্রাঙ্ক হবে, বার্গারই মনে হয়।
Bye bye. Subscribe. Also subscribe.
আর কি কি কিনেছি আমরা আপনাদেরকে বলি একটা একটা করে। দুইটা সুইট সাওয়ার সস নিচে হলো 1 ফ্রাঙ্ক, 1 ফ্রাঙ্ক। দুইটা মিডিয়াম পমস ফ্রাইস, দুইটা ফ্রাই নিচে হলো 10 ফ্রাঙ্ক। দুইটা স্পাইসি ম্যাক ক্রিসপি নিচে হলো $16.40 ফ্রাঙ্ক, মানে সরি 16 ফ্রাঙ্ক, আমি রাউন্ড ফিগারই বলি, 16 ফ্রাঙ্ক। আর দুইটা ম্যাক ক্রিসপি নিচে হলো আরও 16 ফ্রাঙ্ক। তো টোটাল হয়েছে প্রায় 44 ফ্রাঙ্ক। ট্যাক্স টুক্স যোগ করছে নাকি? না, ট্যাক্স টুক্স তো দেখি না। তো টোটাল দেখেন 44 ফ্রাঙ্কের ম্যাকডোনাল্ডস আমরা এখান থেকে কিনলাম, যা বাংলাদেশি টাকা প্রায় 6000 টাকার উপরে বেশি, বাংলাদেশি টাকা প্রায় 6000 টাকারও বেশি এই 44 ফ্রাঙ্কে। তো এখন 6000 না, মানে আরও বেশি হবে, 7000 টাকা হবে। আর এই ম্যাকডোনাল্ডস থেকে খাবারগুলো কেনা। আর এটা হলো যে এখানে যে জুরিখে যে রেল স্টেশন আছে না, ওই যে জুরিখ রেল স্টেশন আপনাদেরকে দেখাই, ওই যে জুরিখ রেল স্টেশন, ওই যে সামনে যে ইয়েলো বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ঠিক ওটার সামনে যে ম্যাকডোনাল্ডস ছিল সেটা। তো এখন আমরা না হয় চারজন ছিলাম, বুঝছেন তো, চারজনের খাবার ওই হিসেবে হয়েছে হলো কত 45 বা 50 ফ্রাঙ্কসের মতো, 45-50 ফ্রাঙ্কের মতো। আপনি যদি দুজন চারজন হবেন অনুপাত অনুযায়ী খাবার, কারণ আজকে তো আমরা প্যারিসে চলে যাচ্ছি, তো রাত্রে তার কোনো হোটেল মোটেল খোলা পাবো কিনা জানি না। তো এই তো আধা ঘন্টা পরই ট্রেনে উঠবো, তো এখান থেকে খেটে এনে এই জন্য অরিনের মা বেশি করে খাবার টাবার নিয়ে নিছে। তো আপনাদের হয়তো এত খাবার না কিনলেও চলবে। তো যাই হোক ভাই, ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের Zuich ভাইকে দেখা যাচ্ছে, Zuich ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।